রেহানা রাখি লাইভে এসে কেঁদে কেঁদে বললেন, তার অনাগত সন্তান যদি সুস্থ সবলভাবে দুনিয়াতে আসে তাহলে মিডিয়া জগৎ ছেড়ে দিবেন রেহানা রাখি।
রেহানা রাখির বিয়ে হয়েছে প্রায় 10 বছর হতে চলল, 9 বছর শেষ হয়ে গিয়েছে, কিন্তু একটি সন্তানের মুখও তিনি দেখতে পাননি এই 9 বছরের মধ্যে। দীর্ঘ এই 9 বছর যেন তার বেকুল মন সন্তানের মুখ দেখার আশায় ক্লান্ত হয়ে রয়েছে, এমনটাই প্রকাশ করেছেন এক ভিডিওর মাধ্যমে রেহানা রাখি। রেহানা রাখি সম্পর্কে আপনারা আজকে জানবেন বিস্তারিত এই ভিডিওতে। রেহানা রাখির জন্ম কোথায় এবং কিভাবে বেড়ে উঠেছে এবং বর্তমানে রেহানা রাখি কোথায় রয়েছে সেটাও জানবেন আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blogs and welcome back to our channel. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ। আর ভিডিওটাতে একটা লাইক দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, সেটা ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। আজকে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রেহানা রাখি সম্পর্কে, যিনি বর্তমানে রয়েছেন ফ্রান্সে। তবে জন্ম বাংলাদেশে হলেও তিনি বর্তমানে থাকেন ফ্রান্সে, কিন্তু বাংলাদেশের মায়া তিনি এখনও ত্যাগ করতে পারেননি। বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতিতে সবসময় মেতে থাকেন রেহানা রাখি। রেহানা রাখির জন্ম হয়েছিল বাংলাদেশের নোয়াখালী জেলায় এবং তিনি পড়ালেখাও শেষ করেছিলেন নোয়াখালীতেই। নোয়াখালীতে পড়ালেখা শেষ করার পর তিনি বিভিন্ন ধরনের নাটক এবং চিত্রনাট্যতে মেতে থাকতেন নোয়াখালীতেই। অভিনয় জগতের জন্য তিনি চলে আসেন ঢাকায়। ঢাকায় চলে আসার পর তিনি বিভিন্ন নাটকে কাজ করেছেন এবং তার জনপ্রিয় অনেকটি নাটক রয়েছে। সেই অভিনয় জগৎ থেকেই বাংলাদেশের মানুষ এবং তার ভক্তরা তাকে চিনে। কিন্তু হঠাৎ করেই কি যেন হলো যে রেহানা রাখির জীবনে অভিনয় জগৎটা তিনি ছেড়েই দিলেন এবং অভিনয় জগৎ ছেড়ে দিয়ে তিনি বিয়ে করলেন বাংলাদেশের এক সুদর্শন যুবককে। বেশ ভালোই কাটছিল তার বিবাহিত দাম্পত্য জীবন, কিন্তু মা হতে না পারার কষ্ট যেন তাকে দুঃখে দুঃখে খাচ্ছিল। একটা মাত্র সন্তানের আশায় কতই না দোয়া চেয়েছেন জনগণের কাছে, তার দর্শকদের কাছে, তার ভক্তদের কাছে। এই ভেবে যে আল্লাহ কার দোয়া কবুল করে নেয় সেটা তো আর বলা যায় না। তো সেই জন্যই রেহানা রাখি সবার কাছে দোয়া চাইতেন শুধুমাত্র একটা সন্তানের জন্য। কিন্তু আপনি কি জানেন যে রেহানা রাখি কি বলেছে, কি কারণে এই দীর্ঘ 9 বছর মা হতে পারেননি রেহানা রাখি? রেহানা রাখি বলেছে লাইভে এসে, এবং যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়েছে, তিনি বলেছেন যে শুধুমাত্র তার ওভারওয়েটের কারণে তিনি বন্ধ্যাত্ব বহন করে গেছেন এই দীর্ঘ ৯টি বছর। কিন্তু দীর্ঘ ৯ বছরের অবসান ঘটিয়ে তিনি মা হতে চলেছেন, এই সুখবরটাও দিয়েছেন তার দর্শকদের। এবং আপনি কি জানেন যে রেহানা রাখি বর্তমানে কোথায় রয়েছে এবং কি করে? রেহানা রাখি বর্তমানে রয়েছে ফ্রান্সে। তিনি এখন বাংলাদেশে থাকেন না, কিন্তু মাঝে মাঝে মা বাবা এবং আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে বাংলাদেশে আসেন। তার মা বাবা এবং ভাই বোন সবাই থাকে নোয়াখালীতে। মা বাবা এবং ভাই বোন সবার সাথেই রেহানা রাখির সম্পর্ক অনেক বেশি ভালো। তার মা এবং বাবা এবং তারা পরিবারের সবাই প্রতি বছরই ফ্রান্সে গিফট পাঠান রেহানা রাখির জন্য। রেহানা রাখি আরও বলেন যে আমাকে নিয়ে এতদিন যারা কটূক্তি করেছে এবং যারা খারাপভাবে মন্তব্য করেছে এবং যারা কমেন্টে বলেছে, আশা করছি আপনাদের সবার মুখ এবার বন্ধ হয়ে যাবে এবং আশা করছি আমার ভক্তরা অনেক বেশি খুশি হবে জেনে যে আমিও মা হতে চলেছি।
অনেক বেশি দোয়া এবং অনেক বেশি ভালোবাসা রইল রেহানা রাখি আপুর জন্য। তিনি যেন খুব দ্রুত একটি সন্তানের, ফুটফুটে সন্তান এবং সুস্থ সন্তানের মুখ দেখতে পারেন। আল্লাহ যেন তাকে সেই তৌফিক দান করেন, আমিন। সবাই আমিন বলতে ভুলবেন না। যারা ভিডিওটি দেখছে তারা অবশ্যই কমেন্টে আমিনটা লিখে যাবেন, কারণ কথায় বলে যে কার দোয়া কখন আল্লাহ কবুল করে নেয় সেটা কিন্তু বলা যায় না। তো আশা করছি সবাই কমেন্টে আমিন লিখে যাবেন যারা হচ্ছে ভিডিওটা দেখছেন। আর
আমার চ্যানেল যারা প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই
ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনারাও ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।